পড়ালেখা শেষ করে অনেকদিন বেকার বেকার ঘুরছি। কত যে চাকরির পরীক্ষা দিয়েছিলাম তার ঠিক নেই। আজও একটা পরীক্ষা দিয়ে এলাম। কেন জানি না মনে হচ্ছে এই চাকরিটা আমার হয়ে যাবে এবার। ঠিক 5 দিন পর আমার কাছে কল এলো যে আমার চাকরিটা হয়েছে। চাকরিটা হলো একটা ছোট্ট গ্রামের প্রাইমারি বিদ্যালয়, কিন্তু এই গ্রাম শহর থেকে কমপক্ষে 15 কিলোমিটার দূরে। এরপর আমি পরের দিন বিকেলবেলা ওই গ্রামের উদ্দেশ্যে রওনা হই। কিছু সময় বাসের জন্য স্টেশনে দাঁড়িয়ে রইলাম। সন্ধে হয়ে গেল, বাস তো এখনো এলো না। আজকে স্টেশনে কোনো লোকও নেই, কি অদ্ভুত ব্যাপার। এরপর কিছু সময়ের মধ্যে বাস চলে এলো। আমি বাসে উঠতে অবাক হয়ে গেলাম, কেননা বাসের মধ্যে আমি আর বাস ড্রাইভার ছাড়া আর কেউ নেই। আস্তে আস্তে অন্ধকার নেমে এলো। বাস চলছে। আমি ব্যাগ থেকে একটা ভূতের বই বের করে পড়তে শুরু করলাম। ছোটবেলা থেকে আমার ভূতের গল্পের বই পড়তে বেশ ভালো লাগে। কিছু সময় পড়ার পর আমি ভয় পেয়ে গেলাম। এরপর আমি পড়া বন্ধ করে দিলাম। রাত আস্তে আস্তে গভীর হচ্ছে। কিছু সময়ের মধ্যে বাস একটা ঘন জঙ্গলের রাস্তার ভেতর দিয়ে চলতে লাগলো। এবার আমার একটু একটু ভয় করতে লাগলো। মনে সাহস নিয়ে ড্রাইভারকে বললাম, আরে ড্রাইভার কাকু, এই জঙ্গলের রাস্তায় কেন ঢুকলেন?
<laughs> আপনি ভয় পাচ্ছেন নাকি? ভয় পাবেন না, আসলে এই জায়গা দিয়ে মোহাম্মদপুর তাড়াতাড়ি যাওয়া যায়।
আচ্ছা ড্রাইভার কাকু, আজকে পুরো বাস খালি কেন?
<laughs>
এরপর ড্রাইভার হাসতে লাগলো, আর কিছু বললো না। এবার আমি আরো ভয় পেয়ে গেলাম। হঠাৎ জঙ্গলের মাঝখানে বাস থেমে গেল। কি হলো কাকু, বাস থেমে গেল কেন?
মনে হয় গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি এখনই ঠিক করে ফেলবো।
আমি ঘামতে লাগলাম। এরপর ড্রাইভার নিচে নেমে গেল। আমি বাসে বসে চারিদিক দেখলাম। জঙ্গলটি অনেক ভয়ঙ্কর, যা দেখা মাত্র আমার শরীর চমকে উঠল। অন্যদিকে অনেক সময় হয়ে গেলেও ড্রাইভার কাকুর কোনো সাড়া শব্দ নেই। ড্রাইভার কোথায় গেল? নিচে নেমে দেখবো নাকি? অতঃপর আমি আস্তে আস্তে বাস থেকে নেমে গেলাম। চারদিকে ড্রাইভারকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। এরপর ডাকতে শুরু করলাম, ড্রাইভার কাকু, ও ড্রাইভার কাকু। এরপর ডাকতে ডাকতে আমি সামনের দিকে এগোতে লাগলাম। হঠাৎ আমি দেখতে পেলাম কেউ একজন জঙ্গলের ভেতর দাঁড়িয়ে আছেন। এ তো মনে হয় ড্রাইভার কাকু, কিন্তু ওই জায়গায় কি করে? এরপর আমি ভয়ে ভয়ে এগোতে লাগলাম। হঠাৎ ঝোড়ো হাওয়া বইতে লাগলো। এরপর আমি ড্রাইভার কাকুকে ডাকতে লাগলাম, কিন্তু তিনি কিছুই বলছে না। আমি হাঁটতে হাঁটতে একটা গাছের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। এরপর উঠে আমি আবার সামনের দিকে তাকালাম। অবাক করার বিষয়, সামনে কেউ নেই। তাহলে কি আমি ভুল দেখলাম? এই সময় হঠাৎ কেউ একজন আমার কাঁধে হাত রাখলো। আমি ভয়ে চমকে উঠলাম। কে? কে?
পিছন ফিরে দেখতে পেলাম ড্রাইভার কাকু। এর মধ্যে ঝড়ও থেমে গেল।
আরে রহিম ভাই, আপনি এখানে কি করছেন? আমি আপনাকে খুঁজতে খুঁজতে এই পর্যন্ত এলাম, আপনি এখানে কি করছেন?
না মানে কিছু না, আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
না আসলে আমি বাসের নিচে ছিলাম, একটা নাট খুলে গিয়েছিল তাই ওটা লাগাচ্ছিলাম। আচ্ছা চলুন, এখানে আর থাকা ঠিক হবে না, রাত অনেক হয়ে গেছে।
এরপর আমরা আবার মহব্বতপুর গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। কিছু সময়ের মধ্যে জঙ্গল পেরিয়ে আমরা মহব্বতপুর গ্রামে পৌঁছে গেলাম।
হ্যাঁ ভাই, মহব্বতপুর গ্রামে চলে এসেছি, নেমে পড়ুন।
এরপর আমি বাস থেকে নেমে গেলাম এবং হাঁটা শুরু করলাম আর চারিদিক দেখতে লাগলাম। পুরো নির্জন একটা গ্রাম, চারিদিকে কেউ নেই। অবশ্য না থাকারই কথা, কারণ রাত অনেক হয়েছে আর গ্রামের মানুষ রাত্রিবেলা বেশিক্ষণ জাগ্রত থাকে না। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলাম এক অজানা নাম্বার। এরপর রিসিভ করলাম। হ্যালো, কে বলছেন?
আমি বিদ্যালয়ের সহকারী বলছি।
ও স্যার।
রহিম সাহেব, আপনি কি মহব্বতপুর এসেছেন?
হ্যাঁ, আমি মহব্বতপুর গ্রামে আছি।
তাহলে একটা কাজ করেন, আপনি এখন যেখানে আছেন ওই জায়গাটা থেকে বাম দিকে যাবেন এবং কিছু সময় হাঁটবেন। এরপর একটা পুরাতন রাজবাড়ি দেখতে পাবেন। রাজবাড়ির ঠিক পাশে আমাদের বিদ্যালয়, আর এর পাশে আপনার জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসতেছি। এরপর আমি ওই অন্ধকার রাস্তায় হাঁটতে লাগলাম। কিছু সময় হাঁটার পর আমি ওই পুরাতন রাজবাড়ির সামনে এসে পৌঁছালাম। হঠাৎ চোখ পড়ল রাজবাড়ির দিকে। বাড়িটা দেখতে অনেক পুরাতন হলেও মনে হচ্ছে ওই জায়গায় কোনো অনুষ্ঠান চলছে। বাড়ির ভেতর থেকে ছেলে মেয়েদের হাসার শব্দ শোনা যাচ্ছে। কিন্তু এত পুরাতন বাড়িতে কি রকম আনন্দ উৎসব করছে? আমি কিছু সময় বাড়ির দিকে তাকিয়ে রইলাম। এরপর আবার আমার ফোনটা বেজে উঠল। হ্যালো
হ্যালো রহিম সাহেব, আপনি কোথায়?
এই তো স্যার, আমি রাজবাড়ির সামনে।
ওখানে বেশি সময় থাকবেন না, তাড়াতাড়ি ওই জায়গা থেকে বাম পাশের বাড়িটায় চলে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার। এরপর আমি বাড়িটার দিকে এক পলক দেখে হাঁটা শুরু করলাম এবং আমি আমার থাকার জায়গায় পৌঁছালাম। আজ কি অদ্ভুত দিন কাটলো আমার। চারিদিকে যেন রহস্য। আসার সময় বাস বনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সবই কাকতালীয় নাকি না, এসব ভাবা ঠিক হবে না। এগুলো ভাবলে আমার মনে ভয় জাগ্রত হবে, তার থেকে ঘুমিয়ে পড়ি। কিন্তু অদ্ভুত হলো, আমার বাসাটাও ঠিক রাজবাড়ি থেকে 10 মিটারের দূরত্বে। জানলা দিয়ে তাকালে বাড়িটি দেখা যায়। রাত 12টা বেজে 1 মিনিট। হঠাৎ একটা মেয়ের কান্নার আওয়াজ আমার কানে এসে পৌঁছালো এবং আমার ঘুমটাও ভেঙে গেল। এত রাতে কে কান্না করছে? কাল সারাদিন এমনিও আমার উপর এত বিপদ গেল, এখন আবার কান্নার আওয়াজ। কোন জায়গায় আসলাম কাজ করতে? হায় আল্লাহ, কান্নার আওয়াজটা তো মনে হয় জানলার পাশ থেকে আসছে। জানলার ওই পাশে তো রাজবাড়ি, তাহলে কি ওই রাজবাড়ি থেকে আসছে? কিন্তু এই রাজবাড়ির তো কাল শুনলাম হাসির আওয়াজ, এখন আবার কান্নার।
গিয়ে কি দেখবো নাকি? এরপর আমি আস্তে আস্তে জানলার পাশে গেলাম। বাইরে তাকাতে আমার চোখ কপালে উঠে গেল। আমার পুরো শরীর কাঁপতে শুরু করলো। বাইরে তাকাতে আমি দেখতে পেলাম রাজবাড়ির ঠিক ছাদে সাদা কাপড় পরা এক অদ্ভুত মেয়ে বসে বসে কান্না করছে। এরপর আমি আর দেরি না করে জানলা বন্ধ করে আবার বিছানায় এসে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। সকালবেলা আমার ফোনটা বাজতে শুরু করলো। এরপর আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো, কে বলছেন?
আরে আমি করিম।
ও করিম স্যার, সরি স্যার, আমি নাম্বার ভালো করে দেখিনি, তাই জিজ্ঞেস করছি।
আরে সমস্যা নেই।
স্যার, ক্লাস কটা থেকে?
ক্লাস এমনি তো 10টা, কিন্তু আজ তো বিদ্যালয় বন্ধ।
বন্ধ?
হ্যাঁ বন্ধ, আজ সরকারি ছুটি।
আচ্ছা স্যার।
রহিম শোনো।
হ্যাঁ বলেন স্যার।
আজ আমাদের বিদ্যালয়ের দারোয়ান একটু বাড়িতে যাবে, তুমি কিছু সময় বিদ্যালয়ের গেটে পাহারা দিও। রাত 9টার মধ্যে দারোয়ান চলে আসবে।
আচ্ছা স্যার, ভালো থাকবেন, রাখি। আমার তো মনেই ছিল না যে আজ শুক্রবার, না হলে তো কাল রাতে এখানে আসতামই না। কি আর করা চলে, এখন যখন এসেইছি, এখন আবার বিদ্যালয়ের গেটে পাহারা দিতে হবে। কিন্তু বিদ্যালয়ের পাশে তো রাজবাড়ি। কালকে আমি যা দেখলাম তা দেখার পর ওই জায়গায় পাহারা দিতে যাওয়া কি ঠিক হবে? না গেলে তো আবার স্যারও রাগ করবে। এরপর রাত হয়ে গেল। আমি বিদ্যালয়ের গেটের সামনে হাঁটাহাঁটি করলাম এবং দোয়া দরদ পড়তে লাগলাম। কোথাও কেউ নেই, যেদিকে তাকাই ওইদিকেই অন্ধকার। রাত তো অনেক হলো, দারোয়ান আসছে না কেন? হঠাৎ এক ভয়ঙ্কর আওয়াজ আমার কানে আসলো। আওয়াজটা রাজবাড়ি থেকে এলো। বাড়িটার দিকে তাকাতেই দেখতে পেলাম একটা ছোট বাচ্চা কান্না করছে। আমার মায়া হলো। এরপর আমি রাজবাড়ির দিকে এগোতে লাগলাম। এবার আমার একটু ভয় করতে লাগলো, কিন্তু মেয়েটার কান্নার আওয়াজ আমার সহ্য হচ্ছিল না। তো আমি আবার হাঁটতে লাগলাম। হঠাৎ কেউ একজন আমাকে ডাকতে লাগলো। পেছন ফিরে তাকিয়ে দেখি দারোয়ান।
স্যার, আপনি এখানে কি করছেন?
আসলে এই বাড়িতে একটা ছোট মেয়ে কান্না করছে।
কই স্যার, আমি তো শুনতে পাচ্ছি না।
কিন্তু আমি শুনতে পেয়েছি।
স্যার, এই বাড়িটা অনেক ভয়ঙ্কর, এখানে সব মায়া। এই বাড়ির ভেতর যে একবার গিয়েছে সে আর ফিরে আসেনি। ভাগ্য ভালো আপনার, আমি যদি আপনাকে না ডাকতাম হয়তো আপনিও মারা যেতেন।
কি বলছো তুমি এসব দারোয়ান?
আজ 25 বছর এখানে চাকরি করি স্যার, আমি সব জানি।
এরপর আমি ওই জায়গা থেকে চলে আসি। কিছুদিন পর আমি চাকরি ছেড়ে আবার শহরে চলে যাই, কিন্তু এই বাড়ির কথা মনে পড়লে এখনো গায়ের লোম দাঁড়িয়ে যায়।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর হ্যাঁ, আরো এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের এই ছোট্ট কাজ আমাদের আরো ভালো ভালো ভূতের গল্প বানাতে অনুপ্রাণিত করবে।